নগর জীবনে উৎসব, পার্বণ বা রাষ্ট্রঘোষিত বিশেষ দিবস উপলক্ষ যাই হোক না কেন, পুরো শহর যেন সেজে ওঠে নতুন সাজে। পছন্দের স্থানে বেড়ানো, কেনাকাটা, আত্মীয় বন্ধুদের সাথে মিলিত হওয়া বা মুখরোচক খাবারগুলো অপেক্ষায় থাকে ওই দিনগুলোর জন্য। বাঁধ ভাঙা এই আনন্দে উদ্বেলিত শহরবাসী সাধ্যের মধ্যেই নিজেদের সাধগুলো পূরণ করতে ভুল করেন না। চীনে পাঁচ দিনের মে দিবসের ছুটিতে সেই উৎসব নেমে এলো নগর জীবনে। ব্যবসা বাণিজ্যের উন্নতি যেমন হয়েছে, তেমনি ভোক্তারা ভ্রমণ, বিনোদন, কেনাকাটা এবং সংস্কৃতিতে ব্যয় করেছেন প্রচুর অর্থ। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র মতে, দেশ জুড়ে গুরুত্বপূর্ণ খুচরা ও ক্যাটারিং কোম্পানিগুলোতে বিক্রি বৃদ্ধি পেয়েছে বছরে ছয় দশমিক তিন শতাংশ এবং অনলাইন খুচরা বিক্রি নয় দশমিক তিন শতাংশ। ছুটির সময় ভোক্তাদের আকর্ষণ করতে সাংহাই উদ্বোধন হয়েছে বেশ কয়েকটি দোকানের, পাশাপাশি প্রদর্শিত হয়েছে নতুন পণ্যের। এতে বেড়েছে হোটেল ও শপিং মলের বিক্রি।
আমার দোকান সকাল দশটায় খোলার কথা। এর আগেই দেখি দরজায় তিনশো জনেরও বেশি গ্রাহক অপেক্ষা করছেন।
বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, সাংহাইয়ের পঞ্চাশটি পায়ে চলা পথ এবং বাণিজ্যিক এলাকায় পায়ে হেঁটে যাতায়াতের পরিমাণ বছর ব্যবধানে বেড়েছে ছয় দশমিক চার শতাংশ। সাংহাইয়ে গ্রাহকরা অনলাইন এবং অফলাইনে উনষাট বিলিয়ন ইউয়ান অর্থাৎ আট বিলিয়নের বেশি মার্কিন ডলার ব্যয় করেছেন, যা তেরো দশমিক এক শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। এই বছরের ছুটির আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল গ্রামীণ এলাকা ভ্রমণে আগ্রহ। ভ্রমণ প্ল্যাটফর্ম ছুনারের দেয়া তথ্য মতে, দূরপাল্লার ভ্রমণ বুকিং বছরে প্রায় ত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ছুটির সময় দেশজুড়ে বিশটিরও বেশি সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়। মানুষ ক্যান্টনিজ অপেরা এবং মার্শাল আর্ট মিশ্রিত ক্রস জেনার পারফরমেন্স উপভোগ করে, ক্লিফসাইড ক্যাফেতে কফি পান করে এবং ঐতিহাসিক বাজারগুলোয় প্রাচীন রাস্তা আর শহরের অলিগলিতে ঘুরে বেড়ায়।
মে দিবসের ছুটির সময় আমাদের খাবার, সাংস্কৃতিক ও সৃজনশীল পণ্য, বাসস্থান এবং অন্যান্য পরিষেবা পণ্যের বিক্রি বছরের পর বছর একশো বিশ শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এটা অত্যন্ত খুশির খবর।
ছুটির সময় পুরনো পণ্যের বিনিময়ে এবং গৃহস্থালী পণ্যের বিক্রিও হয়েছে বেশ। মোবাইল ফোন এবং স্মার্ট ঘড়ির মতো ডিজিটাল পণ্যগুলি গড়ে প্রতিদিন প্রায় ছয় লাখ পিস বিক্রি হয় এবং গৃহস্থালীর যন্ত্রপাতি গড়ে বিক্রি হয় প্রতিদিন প্রায় ছয় লাখ ইউনিট। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে খুচরা বিক্রেতাদের কাছে গৃহস্থালীর যন্ত্রপাতি, অটোমোবাইল এবং যোগাযোগ সরঞ্জামের বিক্রয়, সেই সাথে ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে স্মার্ট হোম পণ্যের বিক্রি প্রতি বছর বিশ শতাংশেরও বেশি হারে বৃদ্ধি পাচ্ছে।
তেরোটি প্রদেশ এবং পৌরসভা বিশ্ব বাণিজ্যের জন্য মানসম্পন্ন চীনা পণ্য সিরিজের ইভেন্ট আয়োজন করে, যার ফলে নয় হাজারের বেশি বিদেশি বাণিজ্য উদ্যোগ এবং ক্রেতা আকৃষ্ট হয়েছে। ক্রেতারা প্রায় ষোলো দশমিক সাত বিলিয়ন ইউয়ান বা দুই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত খরচ করতে পিছপা হননি এই ছুটি উদযাপনে।